আজকে আমরা তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে সংখ্যাবাচক শব্দ নিয়ে আমরা আলোচনা করব। সংখ্যা মানে গণনা বা গণনা করা, মানে গণনা দ্বারা লব্ধ ধারণাকে বোঝায়। তো সংখ্যা গণনার মূল একক হচ্ছে এক, সেটাই বিভিন্ন পরীক্ষায় আসে। সংখ্যা মানে কি সেটাও আসে যে গণনা বা গণনা দ্বারা লব্ধ ধারণা। কাজে সংখ্যাবাচক শব্দে এক, একাধিক, প্রথম, প্রাথমিক ইত্যাদি ধারণা করতে পারি। তো সংখ্যা হচ্ছে চার প্রকার, সেটা হচ্ছে কি আপনার অঙ্কবাচক, পরিমাণ বা গুণবাচক, গণনাবাচক, ক্রম বা পূরণবাচক এবং তারিখবাচক। ভালোভাবে মনে রাখবেন যে এই নামগুলো আমরা প্রথমত পরীক্ষা হলে যে মানে ভুলটা করি সেটা হচ্ছে আমরা নাম মনে থাকে না। অঙ্কবাচক কোনো সমস্যা নেই, পরিমাণের আরেক নাম যে গণনা সেটা মনে থাকবে না, ক্রম এর আরেক নাম যে পূরণ সেটা কিন্তু মনে থাকবে না। এবার আসেন অঙ্কবাচক মানে কি। অঙ্কবাচক হচ্ছে যে এক শূন্য থেকে নয়, যে দশটা শব্দ শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যত পাকা শব্দ আছে মানে সংখ্যা আছে এটাকে বলা অঙ্কবাচক বলা হয়। শূন্য থেকে নয় বলতে এটা না, আমরা একশো দুইশো তিনশো আমরা জানি যে শূন্য থেকে নয় এই শব্দ মানে এই অঙ্ক দ্বারা বাকি সবগুলো সংখ্যা তৈরি করা যায়। তাহলে আমরা বলবো যে এক দুই তিন চার পাঁচ ছয় যেগুলো আছে, যে সংখ্যা আছে, এগুলোকে বলা হয় অঙ্কবাচক বলা হয়। এবার আসেন পরিমাণ, পরিমাণে আরেক নাম কিন্তু গণনাবাচক। দেখেন এখানে দেওয়া আছে গণনাবাচক দেওয়া আছে, মানে চার পাঁচ ছয় দেওয়া আছে, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই দেওয়া আছে। পরটা দেখেন, এখন একটা জিনিস খেয়াল করবেন, আমরা যদি নর্মালি আমরা বলি তাহলে আপনি খেয়াল করেন সহজ এক কথায় উত্তর দিয়ে দিই, এত ঝামেলা করার দরকার নাই। প্রথমে খেয়াল করেন অঙ্কবাচক মানে হচ্ছে অঙ্কবাচক সংখ্যা মানে হচ্ছে কোনগুলো, সেটা হচ্ছে এক দুই তিন চার, যেটা আমরা অঙ্ক লিখি, কথায় না অঙ্কে যেটা লিখি, এক ও এক এভাবে না, তো রসিকা তি দন্তন্য তিন এটা না। অঙ্কবাচক হচ্ছে যে আমরা যে সংখ্যাটি লিখি এই সংখ্যাটা, যেটা বলে আমরা যে ছোটোবেলায় পড়েছি যে অঙ্কে লিখা, আরেকটা বল শিখেছি আমরা কথায় লিখা, এই অঙ্কটাকে বলা হয় দশ এগারো বারো, এগুলোকে বলে অঙ্কবাচক। আর যেটা আমরা বলতেছি সেটা কই যে এই পরিমাণ বা গণনাবাচক মানে হচ্ছে কি আপনার কথায় যেটা এক ও এক চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, এই কথাটাকে বলা হয় পরিমাণবাচক। আর যদি সংখ্যা লিখি আমরা সেটা বলে অঙ্কবাচক। এখানে আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, চৌথা মানে কি চার ভাগে এক, সিকি বা পোয়া এটাও চার ভাগে এক, তেহাই মানে তিন ভাগের এক, অর্ধ বা আধা মানে দুই ভাগের এক, আর আট ভাগের এককে বলে এক অষ্টমাংশ বলা হয়, পাঁচ ভাগে এক বলা হয় এক পঞ্চমাংশ, দশ ভাগে এক এক দশমাংশ, তিন চতুর্থাংশ বলা হয় চার ভাগে তিন, আট ভাগে তিন, এভাবে আমরা অনেক কিছু জানি। তো ক্রমবাচক যদি বলে, ক্রমবাচক আপনি খেয়াল করবেন তিন নাম্বার যেটা বলছে ক্রমবাচক, আপনারা দেখবেন যে কোনো একটা বইয়ের অধ্যায়গুলো এভাবে লেখা থাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এটাকে বলে ক্রমবাচক সিরিয়াল।
এবার আসেন তারিখবাচক। তারিখবাচক মানে কোনগুলো? যেগুলো তারিখে ইউজ করা হয়। তো এবার আসেন আমরা এইটা দেখি, এই যে চার্টটা আছে, এই চার্ট দেখলে, এই লিস্টটা দেখলে আপনি সব হয়ে যাবে। অঙ্ক বা সংখ্যা মানে হলো কোনটা? যেটা হচ্ছে আমরা অঙ্কে লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর কথায় যদি লিখি সেটা হচ্ছে গণনাবাচক, ঠিক আছে? কথায় লিখলে পরিমাণবাচক অথবা গণনাবাচক। আর ক্রমবাচক অথবা পূরণবাচক হচ্ছে আমাদের অধ্যায়, বইয়ের অধ্যায়গুলো লেখা থাকে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এরকম যারা সেটা। আর তারিখ যেটা হচ্ছে যে তারিখ আমরা বলি যে পহেলা বৈশাখ, দোসরা, তেসরা, চৌঠা, পাঁচই, ছয়ই। এখানে একটা জিনিস মনে রাখবেন, পহেলা, দোসরা, তেসরা, চৌঠা এই চারটা কিন্তু হিন্দি ভাষা থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে। আর বাকি সবগুলো আমাদের ভাষা, সেটার সাথে আমরা রস্যই লাগে, পাঁচই, ছয়ই, সাতই, আটই, নয়ই, দশই, এগারোই, বারোই, তেরোই, চোদ্দোই, পনেরোই, উনিশে, বিশে, একুশে, ঠিক আছে? প্রথম চারটা কিন্তু হিন্দি ভাষা থেকে আসছে। তাহলে এই হলো বিষয়, ছোট্ট একটা অধ্যায় যে আমরা সহজে বুঝতে পারি। অঙ্ক বা সংখ্যা হলে অঙ্কে লেখা, পরিমাণ বা গণনা হলে কথায় লেখা, ক্রম বা পূরণ হলে বইয়ের অধ্যায়গুলো, তারিখ আমরা যেটা এটা আমরা বললাম যে সবার শেষে রস্যই লাগে। আর প্রথম চারটায় পহেলা, দোসরা, তেসরা, চৌঠা হচ্ছে হিন্দি ভাষা থেকে আগত। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব চতুর্থ পরিচ্ছেদ, যেটা হচ্ছে গিয়ে বচন নিয়ে আমরা আলোচনা করব।